মুসলিম কাস্টমাররা বা মুসলিম দোকানদাররা তারাও ভাবে আমরা কিছু এই সময় পুজোর মার্কেটিং করে ভালো বাজার করে আমরা আমাদের জীবন জীবিকাটা ভালোভাবে চালাবো। এইভাবে আমরা পরস্পর যে ভ্রাতৃত্ববোধ আমরা রেখে পরস্পর যে আমরা ভারতবর্ষে চলছি স্বাধীনতার পর থেকে আজকে দীর্ঘ প্রায় বারো তেরো চোদ্দ বছর হলো এই বিজেপি সরকার আসছে, তারপর থেকে দেখুন একটার পর একটা কোথা মন্দিরের নিচে কোথা শিবের শিবের লিঙ্গ পাওয়া যাচ্ছে, কোথা গরু কেলেঙ্কারি নানা রকম করে এ করছে। আচ্ছা, বাজপেয়ী তো বিজেপি সরকার ছিলেন, আমরা বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ীকে I have respect to, আমি তাকে শ্রদ্ধা করি। তিনি কিন্তু ধর্ম সব নিয়ে চলেননি, তিনি যে যার ধর্ম তার কাছে। আর সেই অটল বিহারী বাজপেয়ী তিনি কিন্তু আজকে যে বিজেপি এই নরেন্দ্র মোদী যে চলছে, অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে কোনো মতেই মানে এক হবেন না। তিনি ছিলেন নো ডাউট একজন ভালো মানুষ, তিনি কোনোদিন ধর্মকে ধর্মের জায়গায় রেখেছে এবং রাজনীতিকে রাজনীতির জায়গায় রেখেছে। আজকে আপনারা একটু ভালোভাবে ভাববেন, এই যে সমস্যা আজকে ওয়াকফ বিলে পড়েছে, এটা শুধু মুসলিমদের সমস্যা নয়। যদি উভয় পক্ষ ভাবেন যে সকলেরই সমস্যা, তাহলে আমরা আমাদের কাঁধে কাঁধ মিলে সকল সম্প্রদায় এক হয়ে আজকে এই সরকারের বিরুদ্ধে বা যে রাজনীতি আজকে কেন্দ্রের থেকে আমাদের উপরে এই যে নিষ্পীড়ন চালাচ্ছে তার বিরুদ্ধে সকলেই সোচ্চার হয়। আমরা চাই যে ওয়াকফ সম্পত্তি মানে কি, দেবত্ব সম্পত্তি মানে কি? দেবত্ব সম্পত্তি হিন্দুদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি মুসলিমদের সম্পত্তি। তা ঠিক তদ্রূপ ওয়াকফ কোনো মানুষের এইটা সম্পত্তি বা সেই মানুষের কোনো সন্তান সন্ততি নেই, তিনি ওয়াকফ সম্পত্তিটা ওয়াকফ করে গেলেন। তা ঠিক তদ্রূপ ওই ওয়াকফ সম্পত্তিতে অনেক গৃহ নির্মাণ আছে, অনেক মসজিদ আছে, মাদ্রাসা আছে, এমনকি মন্দিরও পর্যন্ত আছে, ভারতবর্ষের ইতিহাসে আছে। তা যাই হোক, আজকে যে বিজেপি সরকার যে নীতি নিয়ে চলছে, এই নীতি কিন্তু মানে কোনো ধর্মীয় নীতি নয়, উল্টে তিনি একটা হিন্দু সম্প্রদায়কে ছোট করতে চাইছে। তার কারণ আমি উদাহরণ দিয়ে বলছি, কারণ বেদে অথর্ব বেদে অল্লম পরিষদের উনত্রিশ পাতায় ন নম্বর সূত্রে লেখা আছে অল্লম জ্যেষ্ঠম পরণম মোহাম্মদ বরসাল্লাহ। সেখানে কিন্তু বলা নেই যে তুমি এ করো, যে কোনো প্রফেট মোহাম্মদকে তারা আছে অথর্ব বেদে অল্লম পরিষদের উনত্রিশ পাতায় ন নম্বর সূত্রে, সেখানেও প্রফেট মোহাম্মদ শুধু মুসলমানদের নবী নয়, তিনি শুধু খ্রিস্টানদের নবী নয়, প্রফেট নয়, তিনি সমস্ত সম্প্রদায়ের নবী বা প্রফেট। অতএব তিনি যে সারা পৃথিবীকে যে একটা ভ্রাতৃত্ব বলতে গেলে আজকে যদি ইসলামী এটাই হতো যে এক হাতে তলোয়ার এক হাতে কোরআন নিয়ে তোমরা ধর্ম প্রচার করো, তাহলে ভারতবর্ষ প্রায় বারোশো বছর মুসলমানদের হাতে ছিলেন। মুঘলরা ছিল, তার আগে ছিল আপনার সুলতানরা, তার আগে খিলজি বংশ, নিশ্চয়ই যারা ইতিহাস পড়েছেন জানেন। তাহলে তারা ভারতবর্ষে অন্য কোনো সম্প্রদায় বা মন্দির রাখতো না। আমরা যেটা ইতিহাসে পড়েছি, একমাত্র সোমনাথ মন্দির লুণ্ঠন, ধ্বংস নয়। লুণ্ঠন মানে তৎকালীন যুগে ব্যাংক ছিল না, টাকা পয়সা সোনা ওই মন্দিরে রাখা হতো। সুলতান মাহমুদ গজনীপুর থেকে এসে সোমনাথ মন্দির লুণ্ঠন করেছিল। ভারতবর্ষে একটাই জানা যায়। কিন্তু আজকে এরা বলছে নাকি তারা মুঘলরা বা তার আগের যারা জেনারেশন, তারা নাকি ভারতবর্ষে মন্দির ধ্বংস করেছে, হিন্দুদের উপর অত্যাচার করেছে, এইসব বলে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। আমি অনেকগুলো ইতিহাস, আপনি একটা ইতিহাস পড়বেন না। ডাক্তার বিমলানন্দ শাসমল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার অমলেন্দু দেব মহাশয়, ভারত কি করে ভাগ হলো, গোলাম আহমদ মুর্তজার ইতিহাস কত কয়, বাজেয়াপ্ত ইতিহাস, ইতিহাসের ইতিহাস, আপনি বিভিন্ন ইতিহাস করে ঘাটুন, দেখুন ভারতবর্ষ কি ছিল। আর ভারতবর্ষ আমাদের হিন্দু মুসলমান একতা হয়ে আমরা দেশ চাই ব্রিটিশকে তাড়িয়েছি, আবার এখনো আমরা এক হয়ে আছি। কিন্তু আজকে এই যে যেদিন থেকে বিজেপি কেন্দ্রে এসেছে, তারপর থেকে কিন্তু আজকে একটার পর একটা দেখুন শোষণ নীতি, একটা বিশেষ সম্প্রদায়ের ওপর অত্যাচার। এ কি, এটা কি রাজনীতি ধর্মনীতি? ধর্মের জন্য রাজনীতি না রাজনীতির জন্য ধর্মনীতি? প্রথমে এই ব্যাখ্যাটা করুন। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, ধর্ম ছাড়া বিজ্ঞান হয় অন্ধ, আর বিজ্ঞান ছাড়া ধর্ম হয় খোঁড়া। Science without religion is left, but religion without science is blind. অতএব ধর্ম ধর্মের জায়গায়, বিজ্ঞান বিজ্ঞানের জায়গায়। তো প্রশ্ন হচ্ছে, এরা রাজনীতির সঙ্গে ধর্মনীতি সব এক করে দিচ্ছে। আজকে আমার বলার বক্তব্য ভাই, এই যে আমরা ওয়াকফ আন্দোলন বা ওয়াকফ বিলের বিরুদ্ধে যে সোচ্চার হয়ে আমরা শুধু করছি একটাই নয়, বা এই যে বিজেপি কেন্দ্রের সরকার এসছে, ইনি একটার পর একটা দেখবেন আমাদের পশ্চিমবাংলা ছাড়া আপনি মিডিয়ায় দেখবেন উত্তরপ্রদেশ, গুজরাট, যেখানে যেখানে বিজেপি শাসন শাসিত রাজ্য, সেখানে দেখবেন এক অত্যাচার, কোথাও গরু কেলেঙ্কারি, কোথা পরকিয়া, কোথা এইসব নানা রকমের ইস্যু বার করে অত্যাচার। তা আমার কাছে কথা হচ্ছে, এইভাবে কিন্তু দেশ চলে না। আমাদের দেশের যদি উন্নতি হয় চীন ভয় করবে, কিন্তু ভারতবর্ষ যদি আমরা ইংরেজরা চেয়েছিল কি, ইংরেজরা চেয়েছিল যে নিশ্চয়ই যারা সিপাহী বিদ্রোহ বা সিপাহী আন্দোলনের ইতিহাস পড়েছেন তারা জানেন ইংরেজরা কি করেছিল।
মুসলমানদের চাগিয়েছিল যে বন্দুকের যে নল বা টোটা হয় তাতে শুয়োরের চামড়া দেওয়া আছে, হিন্দুদেরও চাগিয়েছিল ওই যে বন্দুকের যে টোটা বা নল তাতে গরুর চামড়া দেওয়া আছে। এইভাবে ইংরেজরা দুটো সম্প্রদায়কে সিপাহী বিদ্রোহে আরোপ করে রেখেছিল, যাতে এক হলে কি হবে, আমাদের বিরুদ্ধে এরা আন্দোলনে যাবে, তারা আমরা অবশ্যই আমাদের দেশ ছাড়তে হবে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, নিশ্চয়ই যারা ইতিহাস পড়েছেন জানেন। ঠিক তদ্রূপ বিজেপি ঠিক আজকে এমন একটা নীতি নিয়েছে, সে কি কিন্তু হিন্দু আর মুসলমানকে ডিভাইডেড, তাদের মধ্যে একটা ভাগ করে দিতে চাইছে। তোমরা ধর্ম নিয়ে লড়াই করো, কেচ্ছা করো, পাড়া পাড়া মারপিট করো, আমরা আমাদের ফায়দা নিয়ে গদিতে বসে আমরা রাজ করি। বন্ধুগণ, আপনারা বিচক্ষণ মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আমার বক্তব্য আপনারা সকলে হিন্দু ভাইয়েরা, মুসলিমরা সবাই এক হয়ে আসুন, এই কেন্দ্রের যে এই যে নীতি, এই নীতির বিরুদ্ধে এবং সংবিধানকে বাঁচাতে হবে। ভারতবর্ষ যে ডাক্তার বি আর আম্বেদকর যে গণতন্ত্র করে গেছে, যে আমাদের সংবিধান রচনা করেছে, সংবিধানের এরা ধারাগুলোকে উল্টে দিচ্ছে, এরা নিজেরাই ধারা তৈরি করছে। এটা কি দেশ? এইভাবে কি দেশ চলে? আজকে চীনের মতো দেশ আমাদের চোখ রাখছে, আজকে বাংলাদেশের মতো দেশ আমাদের চোখ রাখছে এই এই অবস্থার জন্য। আজকে আমরা ভারত যদি ভারত পৃথিবীতে আয়তনে সক্ষম, আমরা লোক সংখ্যায় দ্বিতীয়, যদি আমরা শক্তিত দু নম্বরে যাই, আজকে আমেরিকা ভয়ে কাঁপবে, আজকে তোমার পাশ্চাত্য জগৎ বা ইউরোপ কান্ট্রি ভয়ে কাঁপবে। আমরা দেশ কি করে উন্নয়ন হবে, দেশ কি করে দেশের শক্তি বাড়বে, এইসব নিয়ে চিন্তা ভাবনা না। খালি কি হচ্ছে ধর্মনীতি, রাজনীতি, সবাই এইসব নিয়ে এরা দেশটাকে টুকরো টুকরো করছে আর দেশটাকে ভাবছে। আপনারা শিক্ষিত সম্প্রদায়ের মানুষ, আপনারা ভাববেন, বুঝবেন। আমরা এই উদ্দেশ্য নিয়ে আমরা চাইছি সকলে আমাদের সঙ্গে এই পথসভায় এগিয়ে আসুন এবং আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করুন। ইনকিলাব জিন্দাবাদ।
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ ভিডিও তুলেছি ওয়াকফ বিল রিজেক্ট,
একটা আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমিন হালদার সাহেব।
সেই প্রতিবাদ সভা হচ্ছে আন্দুল বাস স্ট্যান্ড,
আমিন হালদার সাহেবকে আন্দুল অঞ্চল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আন্দুল বাস স্ট্যান্ড, সাঁকরাইল থানা। সেখান থেকে সরাসরি লাইভ ভিডিও আমরা তুলে ধরেছি।
আমরা ওয়াকফ আইন বাতিলের দাবিতে আন্দুল বাস স্ট্যান্ডে এই পথসভা করছি। আমাদের পথসভাটার একটাই উদ্দেশ্য, যতদিন পর্যন্ত না আইন বাতিল করছে কেন্দ্র সরকার, আমাদের আন্দোলন জারি থাকবে। এখন বক্তব্য রাখবেন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সাঁকরাইল অঞ্চলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সভাপতি বা প্রেসিডেন্ট আমাদের প্রিয় নাজিম দা। ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য ওনাকে অনুরোধ করা হয়েছে।